নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। প্রথমেই জানাই যে SSKMSK এবং একাডেমিক সুপারভাইজারদের জন্য জুলাই মাসের বেতনের টাকা জেলাগুলোতে এসে গেছে। আমরা ভেবেছিলাম যে সরাসরি রাজ্য থেকে এবার হয়তো অ্যাকাউন্টে টাকা ঢুকবে SSKMSK শিক্ষকদের, কিন্তু না, এ মাসেও যেহেতু ঢোকেনি, তবুও টাকা কিন্তু খুব দ্রুতই এসে গেছে জেলাতে। আশা করা যায় আগামী সপ্তাহে প্রত্যেকের অ্যাকাউন্টেই এটা পৌঁছে যাবে। এবং এখন আমি দেখাবো যে West Bengal Board of Primary এডুকেশনের পক্ষ থেকে একটি নোটিশ দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে যে স্কুলগুলোতে সেকেন্ড সামেটিভ পরীক্ষা কবে নেওয়া হবে, অর্থাৎ প্রাইমারি, সেটি সরকারি, সরকার পোষিত এবং অবশ্যই এসএসকের, তাতে পরীক্ষা কবে কবে নেওয়া হবে। তো এখানে আমরা যে নোটিশটি দেখতে পাচ্ছি সেই নোটিশে কিন্তু দেয়া রয়েছে যে ডে অ্যান্ড ডেট 25/8/2025 পরীক্ষা শুরু হবে 1, 2, 3, 4 এবং 5-এর। সাবজেক্ট হচ্ছে বাংলা, হিন্দি, উর্দু, নেপালি, সান্তালি, বেঙ্গলি, ইংলিশ মিডিয়ামের জন্য। 26/8/2025 Tuesday 1, 2, 3, 4 এবং 5-এর জন্য শুধু ইংলিশ, সমস্ত মিডিয়ামের জন্য, অর্থাৎ সমস্ত মাধ্যমের জন্যই। 27/8/2025 Wednesday 1, 2, 3, 4 and 5 mathematics, সমস্ত মাধ্যমের জন্য। 28/8/2025 থার্সডে 3, 4 এবং 5 আওয়ার এনভায়রনমেন্ট অথবা আমাদের পরিবেশ, এই পরীক্ষা হবে। 19/8/2025 ফ্রাইডে 1, 2, 3, 4 এবং 5-এ আর্টস এবং ওয়ার্ক এডুকেশন। আর 30/8/2025 স্যাটারডেতে হবে 1, 2, 3, 4, 5-এর জন্য হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন। এখানে all concerned are requested to follow our subsequent notice circular to know about evaluation protocol including dispersal of the question to be set by the board. অর্থাৎ বোর্ড থেকে কোশ্চেন দেওয়া হবে, সেই অনুযায়ী পরপর যে নোটিশ আসবে সেই দিকে লক্ষ্য রাখতে কিন্তু সবাইকে বলা হচ্ছে। আর এখানে বলা হচ্ছে যে subject wise lessons topics of the prescribed books which have been earmarked for summative evaluation and mentioned in the month wise annual academic activity calendar. তার অ্যানুয়াল অ্যাক্টিভিটি ক্যালেন্ডার এবং সামেটিভ ইভ্যালুয়েশনের যে বই রয়েছে একটা নির্ধারিত, সেই বই ফলো করতে বলা হচ্ছে সবাইকে। আর shall have to be studied for such evaluation. This distribution of marks in different subjects are given in the following table. এখানে কোন ক্লাসের কোন কোন সাবজেক্টের কত কত পরীক্ষা হবে সেটিও কিন্তু এখানে বলা রয়েছে। বাংলা 30-এ, ইংলিশ 30-এ, ম্যাথামেটিক্স 30-এ, আর আওয়ার এনভায়রনমেন্ট সমস্ত মাধ্যমের জন্যই কিন্তু 30-এ। এবার হচ্ছে আর্ট অ্যান্ড ওয়ার্ক এডুকেশন অর্থাৎ কর্মশিক্ষা হবে 15-তে, হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন অর্থাৎ শরীর শিক্ষা হবে 15-তে। আর এই কর্মশিক্ষা আর শরীর শিক্ষার মধ্যেও একটা ভাগ রয়েছে। কর্মশিক্ষায় 15-তে থাকলেও প্র্যাকটিক্যাল উইথ থিওরিটিক্যাল এবং practical with 10 marks for physical component and 5 marks for theoretical component respectively. অর্থাৎ এই 15-র মধ্যে 10 আর 5 করে কিন্তু ভাগ করা হচ্ছে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।